হ্যাঁ গাইস, এ যাচ্ছি, এ যাইলাম আমরা, এই নেবে টকরি নিবে রাইছি, টকরি টকরি একটা খুঁজা তো পাই না, খালি ফাঁকাও ঘুরা ধরছি, ফাঁকাও।
আর কই না পাও
ওই একটা তো করে দাম হচ্ছে 50,000 টাকা করে।
টুকরি না নিয়ে বাড়ি যাম না।
একটা টাকা না, দাম কত? 50,000 টাকা।
হ্যাঁ, পাইলেই টাকা।
দোস্ত পাওয়া যাবো, পাইছো?
তো করে এলে ভাসি টাকা পাগল নাকি তুই?
আরে টুকরিটা সাইড দিয়ে থাকবে রে।
কোনোদিনও না, কোনোদিনও না।
সামনে তো বল জল। আহ
হ্যাঁ, আর যাওয়া যাওয়া নয়, আমার আমাদের শেষ এই পর্যন্ত বন্ধু ঘর।
তুই সারাদিন অঞ্চে একদম টোকরে অঞ্চে বেড়া, তো এখানে পাইনি নাকি? কোনোদিনও পাবো না। হয়তো কোনো ধাদিনে গেলে তে নাম দিয়ে তোকে ঠেঙ্গন লাগবে, তে তুই টোকরে পাবো। হ্যাঁ, কি মাছ রে!
ওই
আরে এটা জাল পাতি তো মাছ লাগবে, গ্যারান্টি নাকি? হ্যাঁ, পাইছি রে।
একটা পাইছে, দেখলো?
কোনো না, হ্যাঁ, জলে তোমার থাকে, তোমার জল দিয়ে মা
এই গাছ, এই জায়গায় একটা পাওয়া গেছে, ওই যে একটা পাইলাম কেবল।
মোর বাল বাড়ি মোর এসে আমি গ্যারান্টি নিয়ে হয়।
এই যে ফরেস্ট, ওই যে ছোট্ট একটা ফরেস্ট নদীর পাড়ে, খুব সুন্দর।
হ্যালো,
একটা তো পাইছে, একটা পাইলাম, একটাতে কিচ্ছু হবে না। আর পাইছি, আর বাড়িতে কটা আছে দোস্ত? চারটা পাইছো না? চারটাকে পাঁচটা, পাঁচটা হইলো।
আমার নালা গিলা দিয়ে মানে তোমরা পাওয়া গেলে হয়।
হ্যাঁ, ওই নালাদা খুঁজে আসেনি তো, তাতে না তো কোনো না।
ওই নালা গিলা নালা দি গেছেন আমার হাতে পারে ওদিক
কোথায় তোমার খেতে ওই রাস্তার বগল দেখেছি, এই আলিদা যায়নি যে জঙ্গল ভালো।
ওইলে দিয়ে পাবি তো করে
হ্যাঁ,
এইলে দিয়ে তো করে পাওয়া যায়। এইলে পাওয়া যায়, এইলে আছে না, এইলে দিয়ে তো করে পাওয়া যায়। তারপর কোনোদিন তো করে পাওয়া যায় না। কোনো এইলে দিয়ে পাওয়া যায় তো করে না। পরে বলো,
টুকরি হরটা, এটা হলো ওই যে নদী খান, এটা এটা হলো নদী। ওটা ব্রিজ গুলা মাসে মাছ মারেছে। হ্যাঁ, কত দূর চলে গেছে।
তোদের মধ্যে শামুক পাওয়া যায় না ভালো, আমার
হ্যাঁ,
শামুকে ঢুকে না ভালো।
বাদইটা ওটা দেখো বন্ধু, ও যে মালটা মোর কোনটে চলে গেছে শামুক টুকবে। মোবাইলে তো ইয়াক খুঁজি পাওয়া যায় না, কুত্তি গেছে না, মোবাইলে তো খুঁজি পাওয়া যাচ্ছে না।
কি করিবি কি?
খাবে ইয়ার বলে খাবার আছে মন চাইছে শামুক। শামুক খাবে ইয়ে বলে। বন্ধুগণ দেখা হয় যে এই যে জায়গাটা হলো শ্যামলাবাস, শ্যামলাবাস, হেমকুমারী শ্যামলাবাস। এই নদীখান, নদীটা প্রচুর জল, জল বাড়িয়েছে। একদিনে বৃষ্টি, দুই দিন, দুই একদিন বৃষ্টি হলে জল বাড়িয়ে গেছে।
চুড়িয়ান দেখি দেখাবো। কি আলদা রে।
এই যে শ্যামলাবাসের ব্রিজ, বাঁশের ব্রিজে মাছ মারা আছে, জল বাড়িয়েছে, তাতে মাছ মারাছে।
সন্ধ্যা বেলা আসিস, হ্যাঁ? একটা লাইট ধরিস, টর্চ ধরিস। আটক হয়ে আছিল।
ব্রিজটা, এই যে ব্রিজের কাজ আছে, শ্যামলাবাসের ব্রিজের কাজ। এই যে চলে যাচ্ছে এলা, এই যে যা তো ঠিক আছে, এই যে একটা শামুক পাই, একটা নিয়ে যাইতে সন্তুষ্ট হচ্ছে। এই যে আমাদের ড্রাইভারটা গাড়ি চালাচ্ছে। এখন যাই যদি একদম শ্যামলাবাস থেকে এখন চলে যাবো কোথায়? এখন যাবো বিএসএফ ক্যাম্পের ওদিকে, ওইদিকে যাই দেখি, ওইদিকে পাই নাকি। এটা জায়গা নাই দেখি, বাইকটা নিলে একলা চলে যাবো গাইস। চলো ঢেঁকি শাক দেখাবো আমার বাগান খান। এবার ঢেঁকি শাক তুলে যাবো। সবাই হাফ প্যান্ট পরছি, সব ছাওয়া গেলে হাফ প্যান্ট উঠে চলো, এবার ঢেঁকি শাক তুলে যাবো। চলো গাইস, একটা শামুক আসি বুঝি ঢেঁকি শাক।
মাথা মাথা খারাপ করে ফেলাইছে সেদিন রে।
এই মেলা যে।
নাই বাল কিচ্ছু, এত ভিড়,
চেংড়ি সে হইছে মেলা আমার বাপ। চেংড়ির মেলা ছিল ওইখানে সেদিন।
যা, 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 মতো এলা ঢেঁকি শাক তুলো।
ঢেঁকি শাক তুলো যার যার মতো।
ঢেঁকি পোয়াই যায় না বাল।
হ্যাঁ, তো ওই যে বাদে আজ যাচ্ছে, ও আজ একলা থামে দেবে। কোনো ভয় পাদুরা নাই।
একটা বউনি করলাম না স্যার। ঢেঁকি শাক।
এই যে ঢেঁকি শাক।
মোক তো কিছু কইল না রে। হুতা দিছে না এমনি নাই?
ফাঁকা জায়গার মধ্যে দেখি।
তুই ফের দেখেছিস?
তুই কি মনে করিস রে?
তুই তো মোক কইল না রে।
হ্যাঁ, ওই বেলা বোধহয় কারো বদনাম করে।
আর দিছে, দিছে, ভুতা দিছে। এটা দেখিনি ফাঁকটা এলা দেখ।
তোমরা ঢেঁকি শাক তুলো, ঠিক আছে?
মই ঢেঁকিয়া তুলে কাকো দিম না।
এই গাইস, ঢেঁকি শাক কার কার ঢেঁকি শাক খাইবে, আই পড়বে এই বাগানে, হেমকুমারী মিস্ত্রি পাড়া।
বাড়ি নিয়ে।
এখানে পাশে ওর ক্যাম্পের সাথে এখানে ঢেঁকি শাক, এই বাগানে এসে ওরা ঢেঁকি শাক খাবা। ঠিক আছে বন্ধুরা, রাখছি। জয় শ্রীরাম।